সালমান খানের সিকান্দার মুক্তির অপেক্ষা, বান্ধবী ইউলিয়ার সঙ্গে ছুটি কাটাতে ভাইজান। বলিউড সুপারস্টার সালমান খানকে নিয়ে ভক্তদের উত্তেজনা সবসময় তুঙ্গে থাকে। বিশেষ করে নতুন সিনেমার খবর কিংবা ব্যক্তিগত জীবনের কোনো আপডেট এলেই তা নিয়ে শুরু হয় নানান রকমের আলোচনা। এবারও ব্যতিক্রম নয়, eid উপলক্ষে মুক্তি পাচ্ছে তার নতুন সিনেমা সিকান্দার। আর সেই সঙ্গে তাকে দেখা যাচ্ছে বান্ধবী ইউলিয়া ভান্তরের সঙ্গে ছুটি কাটাতে। এসব নিয়ে বলিউডে এখন তুমুল আলোচনা। সালমান খানের নতুন সিনেমা সিকান্দার ইতোমধ্যেই ভক্তদের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। ছবিটি পরিচালনা করেছেন বিখ্যাত পরিচালক এ আর মুরুগাদোস। অ্যাকশনধর্মী এই ছবিতে নতুন লুকে দেখা যাবে সালমানকে, যা ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে। ঈদের ঠিক আগে তিরিশে মার্চ সিনেমাটি মুক্তি পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি প্রকাশিত হয়েছে সিকান্দার এর ট্রেলার। এতে সালমান খানকে দেখা গেছে তার চিরচেনা অ্যাকশন স্টাইলে, আর সেই সঙ্গে দারুণ কিছু ডায়লগ যা ইতোমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। সিনেমায় সালমানের বিপরীতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী রশ্মিকা মন্দানা। ভক্তদের প্রত্যাশা, এই ছবির মাধ্যমে আবারও ব্লকবাস্টার ফিরিয়ে আনবেন বলিউড ভাইজান। নতুন সিনেমার ব্যস্ততা শেষ করে এবার ছুটি কাটাতে বেরিয়ে গেছেন সালমান খান। সম্প্রতি মুম্বাইয়ের একটি প্রাইভেট টার্মিনালে তাকে দেখা গেছে। তবে তিনি একা ছিলেন না, সঙ্গে ছিলেন তার বহুদিনের ঘনিষ্ঠ বান্ধবী উইলিয়া ভান্তর। তাদের একসঙ্গে দেখে ফের নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। তবে সালমান বা ইউলিয়া কেউই এই বিষয়ে কখনো প্রকাশ্যে কিছু বলেনি। পাপ্পারাজিদের ক্যামেরায় ধরা পড়েছে সালমানের নীল টি শার্ট, কালো জিন্স পরে স্বভাবসুলভ হাসি দিয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। আর উইলিয়াকে বেশ খুশি লাগছিল। সালমানের ছুটি কাটানোর গন্তব্য ঠিক কোথায় সেটি এখনও প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে সিকান্দার এর প্রমোশনের চাপ সামলে তিনি একটু রিল্যাক্স করতেই বের হয়েছেন। একদিকে সিকান্দার মুক্তির উত্তেজনা, অন্যদিকে ইউলিয়ার সঙ্গে ছুটির মুড, সব মিলিয়ে সালমান খানকে ঘিরে আলোচনার যেন কোনো শেষ নেই। ভক্তরা অপেক্ষায় আছেন ঈদে তার নতুন সিনেমার জন্য।